ওই যে চলে আসলাম। ভালোই বৃষ্টি হয়েছে, আমরা ঘুমিয়ে ঘুমিয়েছিলাম বলে বুঝতে পারিনি কিছু। নাম বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। আর আজকে দেখতে দেখতে দেখো বিজয়া, তো শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো পুজো আসবে আসবে একটা আনন্দ, আর পুজোর দিনগুলো যে কিভাবে কেটে যায় মানে ভেবে কুল পায় না, এরকম ব্যাপার আর কি। তো এখন দুপুর একটা দশ কুড়ি মতো হবে, আর আমি এই সবেমাত্র স্নান করে এসেছি। তো যাই হোক, ভাবলাম এখন থেকে শুরু করি, কারণ সেই কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে তো অনবরত হয়েই যাচ্ছে, বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, ভাল লাগছে না একদম, জানো না, ঘরের মধ্যে বসে থেকে থেকে। আর এটা তো খুব বদমাইশি করতেই আছে সারাক্ষণ, হুম বদু ছেলে আমার। তো চলো দুই ভাইয়ের ভাবটা দেখো একটুখানি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে কোথাও যায়নি, শুয়ে শুয়েই ফোন দেখছে, আর ওটা কানে হেডফোন লাগিয়ে গান শুনছে, আর তার মাঝখানে মাঝে সাঝে এটা যাচ্ছে, ব্যাস ওই ঢুকে গেল। দেখো, এই যে বললাম সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো পুরো চারিদিকে ভিজা আর ভিজা, কি অবস্থা। আর এই যে দেখো চাল কুমড়ো ভিতরে হয়েছে কয়েকটা, দেখো ভিতরে কোথায় কোথায় হয়েছে বাবা বলছিল বেশ। তো দেখো পুরো চারিদিকে কাদা আর কাদা, যেখানে পা দেবো কাদা। এই বৃষ্টি মাথায় ক্লাবে এত জোরে জোরে গান বাজছে সে আর তুলনা নেই, কারণ দেখতে দেখতে তো পুজো শেষ হয়ে গেল, আজকেই লাস্ট। তো ওই জন্য যত পারছে সকাল থেকে গান বাজাচ্ছে। কারেন্টও আছে বলিহারি, অন্য অন্য সময় না কারেন্ট চলে যায়, এবার দেখছি কারেন্ট আছে, কারেন্ট না থাকলেও ওই যে জেনারেটর, জেনারেটর তো আছেই। বছরে এই পুজোটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, আর দেখতে দেখতে কেমন কেটে যায় বলো তোমরা। দুপুরে আমাদের যা রান্নাবান্না হয়েছে, এটা হলো কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারি, এগুলো সব নিরামিষ। এটা হলো কুমড়ো ফুলের বড়া, আর এদিকে আছে এটা হলো বরবটি আলু ভাজা, আর এটা আছে কলার খোসা বাটা। কালকে কলার তরকারি খাওয়া হয়েছিল, কাঁচকলা, সে খোসা আমি রেখেছিলাম, তো সেটা বাটা করেছি, একদম নিরামিষ। আর এইদিকে আছে এই যে এর মধ্যে এখানে আছে মাছ ঝাল করেছি, পার্শে মাছ ঝাল করেছি, এটা আলাদাই রেখেছি। সব থালায় থালায় ওই কলার খোসা বাটাটা আর ফুলের বড়াগুলো সব দিয়ে দিয়েছি। ওদের ডাকে মানু, আয়, ডাকতে হচ্ছে কেন ওদের? ওখানে বসতো। অঙ্কুর বললো ভাত বার ভাত বার বলে, আমি বললাম মা আসুক, ও সহ্য হলো না ওর।
ওরে সেই আমার আমার থালাটা একটুখানি পড়ে গে।
দেবো একটু দেবো তোর অল্প করে মানে কলার খোসা বাটাতে কি করবো, বেশি হলে নামে নামে তাহলে কাজ কর, কলা বাদ দিয়ে খোসা নিয়ে আসবে, বেটে দেবো খুনি।
নামে নামে যাচ্ছে সব। অঙ্কুর,
দেখ দিনি ওর বাবার ওকে কানে শুনতে পাই না।
অঙ্কুর,
তো এদিকে আমরা এখন খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছি। তো আমি মানু নিচে শুয়েছি, কারণ আমরা ঠেসা ঠেসে করে শুতে পারছি না, আর বাড়ি যেহেতু সবাই ওই জন্য আর কি। আসলে বাবার সাথে বিশাল বদমাশি করতেছে, ওই জন্য নিচে শুলাম, মোটে ঘুমাচ্ছে না। তো এদিকে এখন হলো সন্ধ্যাবেলা। তো এদিকে আমরা এখন রেডি হলাম, আমি মানে আমাদের বাড়ির সবাই আর কি, আমরা একটু ওই বিজয়া দশমীর প্রণাম করতে যাব, পিসির বাড়ি যাব, তো ওই জন্য একেবারে সবাই রেডি হয়ে নিয়েছি।
তোর জুতোর সাথে ওই প্যান্ট খাচ্ছে না।
তো মানু দেখা যাবে তোকে? এই যে মানু, আর এদিকে তুই আয় তুই আয় তুই আয়। আর একটা তো ওদের ফোনে গেম খেলছে। এদিকে এই যে ভাই, মানে একটা বড় ভাই, এই গেম খেলছে, ওরা এখনো রেডি হয়নি।
ও এখন রেডি হয়নি এখনো।
টোটোতে যাবো আমরা, কারণ যেহেতু মেঘ করেছে কখন কি বৃষ্টি আসবে তার ঠিক নেই, ওই জন্য আর কি তোমার যাবো। আর ওদিকে মানুর বাবা আছে, মা বাবা, মানে আমরা সবাই আর কি বাড়ির সবাই যাচ্ছি। একটু প্রণাম করে আসি, যেহেতু আজকে বিজয়া বলে কথা, আবার পরের বছর। মাও রেডি, শুধু টোটোর অপেক্ষা করছি আমরা আর কি। ভাল লাগছে মা শাড়িটা পরে? সত্যি সত্যি হ্যাঁ ভালো লাগছে বাবা।
জামার সঙ্গে শাড়ির সাথে ম্যাচিং তো মোমবাতিগুলো
তো এই যে বাবার dress same same matching matching.
Same same টেসিং টেসিং।
মিষ্টি চলে এসছে। বাবা একটা ব্যাগ দেয়নি মিষ্টির দোকান থেকে? এ মা তো ঠোঙাও দেয়নি।
বলছে বলছে যা হবে কালকে দিয়ে, আজকে কিচ্ছু হবে না,
এই মরেছে, এরম বাড়ি নিয়ে যাবো লোকজনের বাড়ি?
কিছু করার নেই।
ওই তো সব বার করে রাখ, কি করে
এই মরেছে, তাই একটা ঠোঙা তো চেয়ে নিতে পারতে নাকি?
সেটাই অনেক বলে, ব্যাগে নাও, আলাদা ব্যাগে নাও,
ও সে নিচ্ছি। মানু বলছে মিষ্টি আনার কি দরকার ছিল, যেই টাকায় মিষ্টি নিয়েছে সেই টাকায় আমার রিমোট কন্ট্রোল কি হতো?
বাজি কিনবো
বাজি কিনবি?
আসার সময়, বাজি কিনবো।
না তো ওই ঝুড়িতে দাও,
কোনটা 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 কার?
কোথায় চাপাই দেয় স্যার? ধূপের ওপর চাপাই দেন।
এদিকে আছে সিঁদুর
ওই ওই ওটা এদিক দাও, ওটা এদিক দাও, ওটা এদিক দাও।
দুটো, যেহেতু মা দেবে আমি দেবো, আর এদিকে আলতা। কোনটা কার? এইটার দই তো বুঝলাম, এটা
দেখলে বোঝা যাবে তো।
এটা আমাদের বাড়ির
বার করো।
এখনো আছে। মানে ধরতো মনো। ও বাবারে,
এটা কি?
কি জানি কি সব নিয়ে এসেছে। আমাদের বাড়ির মিষ্টি মালপোয়া, তো সে বলা হয়েছে লেডি ক্যান্ডি, মানু খেতে পছন্দ করে, তো মালপোয়া নিয়ে আসা হয়েছে। এদিকে আছে গজা, এদিকে রসগোল্লা, আর এদিকে আছে জিলিপি। আর এদিকে যে পিসির বাড়ি যাবো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে এখানে দুটো দুই বাড়ি যাবে, কাকিমাদের বাড়ি, দুই কাকিমার বাড়ি যাবে। তো চলো এগুলো সব তুলে ফেলি।
তো বাবা নিয়ে চলে গেছে।
হ্যাঁ বাবা একটা নিয়ে গেল, বাবার পিসির বাড়ি ওটা, তাই তো? কে দিদিদের প্রণাম করবি না?
না এই নে, এই নে।
করবি না?
দাদু কই?
দাদু তো চলে গেল।
গজা খাচ্ছিস? তাই? তুই তো বললি মিষ্টি আনার দরকার ছিল না, তাহলে? ও মাও কি গলার মধ্যে পুড়ে দিয়েছি পুরোটা? মিষ্টি গলায় বেঁধে যাবে। চল তো আমরা মিষ্টি নিয়েছি, কাকিমা দুয়ারে আগে দিয়ে দিই। আয় মনে হয় মনে হয় চল, দিদিদের প্রণাম করবি, আয়। দিদির হাতে দেবো তুমি এটা। আর কি বলতে হয়? কই তুমি কি বলতে হয়? বলো শুভ বিজয়া। কি বলবো? ধুস, এখন মিষ্টি খাচ্ছে। হ্যাঁ মিষ্টি খাচ্ছে।
শুভ যাচ্ছে
যাই দিকে এখন
ক বছর যাই দেখি।
ওখানে দু বছর যাবে, ও তো সেইভাবে বড় হয়নি। ও বসো,
শীতকালে হবেই।
এই নাও শুভ বিজয়া মিষ্টি।
হয়েছে না
প্যাকেট ট্যাকেট দেয়নি, পেপার। দাঁড়া প্রণাম করি।
করা হয়নি।
কোন চেনটা? চেন দরকার নেই, তুই আস।
হ্যাঁ আমার মনে আছে।
দাদা মাথা দিস না, তাহলে মাথা দিস না।
ও এবছর হবে না।
আচ্ছা দিদিরা পরে দাদুরা প্রণাম কর।
এই নতুন নতুন উঠেছিল
এই তো কাকারে পা দিচ্ছি, কাকারে প্রণাম কর।
করে করেছে।
করা হয়ে গেছে,
এখন গরম বার লাগাতে
দশ বছর বয়স হয়ে গেছে ওর। প্রণাম করো, একবার গড় দিয়ে প্রণাম করো।
ও হবে না।
কাকা
কই রে বাবু কই?
এই তো
টেকনো
ধুর, মেয়ে আগে না জামাই কোনটা সেটা বলো আগে।
জামাই আগে
আমি দাও।
টেকনো কালাকার
দাও দেখি।
কেটে নিচ্ছে একটুখানি।
এই দেখ, ওটা মামার জামা, নিয়ে আয়, নিয়ে আয়। উফ,
কোথায় কি করবো তোমার দাদু আছে।
ও হয়ে যাবেন শীতের সময় এমনি পড়লে হয়ে যাবে কোনো। না না চল, টোটো তো টোটো আসবে, তারপর তো যাবো নাকি? পিসির বাড়ি যাবো, আমরা নেই। হ্যাঁ হ্যাঁ যাবো, ঘুরে আসি। আগে গুছিয়ে বসে থাকা একটা বিরক্ত লাগে আর কি।
আমার একটা কথা শুনে দেখো, ঠান্ডা করে।
টোটো আসার কথা ছিল আধ ঘন্টা আগে, কিন্তু দুজন যাবে বলে তাদেরকে হাসনাবাদ নামিয়ে তারপর আমাদেরকে আবার নিয়ে যাবে, ওই জন্য দেরি হয়ে গেল।
এতদিনই আমি একটা প্যান্ট কিনিনি, ছোট মামা কিনেছে একটা প্যান্ট, আমি নিয়ে নিয়েছি।
কারণ আমরা তো দুজন যাচ্ছি না,
দোষ কার?
হ্যাঁ, আমি একটা প্যান্ট পরে ঘুরতেছি চোদ্দ জায়গায়, এই প্যান্টটা পরে।
সবাই যাচ্ছি, ওই জন্য আর কি।
গোমা
কেন
কি
ও জামাটা দেখ,
তুমি তো মাথা কেন?
থাক, ওটা পড়বি না, ঝাড়াম থাক, পরে দেখা ওরে।
আর জামাটা দেখে না বলছি তো দেখ।
ওটা?
লাইট মারতে।
আমি একটা দুর্গা পুজো একটা কালী পুজোয় গিয়ে পরবো।
ও, আর আমাদের প্যান্ট
এই আর একটা খয়েরি কালারের তো রেস তো,
ওটা এম সাইজ কোনটা কোনটা ওটা ওটা দাও, এইটা এইটা আমার দিয়েছিল।
এ তোর কেন?
এই একটা খয়েরি কালারের রেস তো।
দুই ভাই এখন গেঞ্জি নিয়ে ঝগড়া পাচ্ছে দেখো।
এই
এ তোর হবে না।
এই এই কেন হবে না কেন, ওটা তো বাপিরই।
কি হবে আমার কাছে?
ওর এস সাইজ, আমার এম
আমার সব হবে।
বলে সব পারবো।
হবে না। ও এখন পরে সেটা এখন এস সাইজ।
এই যে বেরিয়ে পড়লাম, আর তোমার আর কি টোটো চলে এসছে, তো এদিকে তো ভিতরে ঢুকবে না, কারণ ঘুরাতে পারবে না বর্ষার সময় যেহেতু, ওই জন্য ক্লাব দিয়ে উঠবো। এ মানুষ ধরে নে চল। আমরা এখন টোটোতে, কি জানি টাকি।
টাকি কেউ টাকি টাকি যায়নি।
এই আমি আমার ভাড়া চাইছি আর কি, ওই এতে গেছি, তোমার হচ্ছে কি বল শুলকুনির পর আটা ঘাট কি দিয়ে না ওই শুলকুনি না আটা কি ঘাট ওটা,
ও শুলকুনির পরে মনে করতে পারছি না আমিও।
ওই ঘাটের নাম না মনে পড়বে না।
ও
আমি দুপুরে চোখ বন্ধ করে রয়েছি আর এই
নপাড়ার ওই পাশে, নপাড়ার
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। কি যে
মা আমার দিকে লাইট মারতে।
ওই জায়গায় যাওয়ার কথা, ভবানীপুর যাওয়ার কথা আমি যাইনি
ভবানীপুর, ভবানীপুর। ও ভবানীপুর এখানে?
ও বাবা, এই কথা বলছো।
ওখানে। ও ভাড়ার কথা বলেছে পিসিকে, আবার ওখানে আড়াই দুটো তিন তিন ঘন্টা থাকতে হয়, আমি তাই থাকতে পারবো না, এই টাকা দিয়ে দিতে পারি তা যাবো না।
ওই যে চলে আসলাম। ভালোই বৃষ্টি হয়েছে, আমরা ঘুমিয়ে ঘুমিয়েছিলাম বলে বুঝতে পারিনি কিছু। নাম
এই থেকে দিতে
ওই দেখ, এটা ভাব দেখ, নিয়ে এসেছিল টোটোর মধ্যে পাঁচজন, আর ধরে নাকি। তো এই যে পিসির বাড়ি, আগেই বলে দিই এটা কিন্তু ধরম পিসি আমাদের, মানে বাবা ধরম দিদি বলেছিল। আগের দিনে এসেছিলাম পিসি। হ্যাঁ ছুটি হয়ে গেছে।
ঠিক আছে
বলছে
না না
সারা জনমটা এরকমই থাকে যেন
তুই এসে শুরু করে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ অঙ্কুরের দাদা ইয়ে দিদার বাড়ি, দিদা হবে তো?
ও এখান থেকে
হ্যাঁ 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 গুড় দিদার বাড়ি। হ্যাঁ হ্যাঁ বদমাইশি শুরু হয়ে গেছে, বদমাইশি।
ফোন তো কেউ দেখছে না, আমার ফোন তো নিয়ে আসেনি।
হ্যাঁ ঠিক কথা। তোমাদের একটা ছবি তুলে রাখতে হবে একসাথে। তো এখান থেকে যা মিষ্টি খেয়েছি তোর আর খাওয়া লাগবে না
কাজ থাকবে না, কি বারে ছুটি দেবে?
শুক্রবার।
শুক্রবারে সব বলে সেদিন ওদের নিরামিষ।
হ্যাঁ ওটাই ভালো নাকি? অবশ্যই তাহলে আসছি। বাবা নিয়ে যায়, বাবা আমার সাইকেল।
বসা যাবে না, তুই কি বাংলা কথা
চলো
বসা যাবে না, তুই বলিল যা তুই যা তুই যা তুই যা।
বাবা সাইকেলে যাবে,
তুই এদিক সরে আয় মা,
মা গল্প করছে এখন পিসির সাথে।
এদিক সরে আয় মা, ওদিকে বস।
আর একটু বাড়ি যাচ্ছি আগে, আমাদের ক্লাবে আজকে অনুষ্ঠান আছে, তো বৃষ্টি না আসলেই হলো আর কি। এই অন্ধকার অন্ধকার লাগছে তো, টর্চ লাইট পাইছি, টর্চ লাইট পাইছি।
টর্চ লাইট নাই।
সাইকেল।
তো চলো গেলাম আর আসলাম, আধ ঘন্টা এক ঘন্টা বসে থেকে।
সে বাড়ি আজ মা ক্লাবে যাবে তো কিন্তু শাড়িটা ছেড়ে যাবে, কেননা কাদা লাগলেই দাগ লেগে যায় পুরো একদম।
হুম, কাদাই না। হ্যাঁ,
এদিকে দেখো আমরা তো মিষ্টি চেটোটা নিয়ে গেছি, দই কি বললো ঠান্ডা লাগে তাই তো, আমরা দইটাই নিয়ে গেছিলাম, মিষ্টিটি সব তো। যাই হোক এদিকে দেখছি ওই সোনপাপড়ি, সোনপাপড়ি দিয়েছে। আসলে ওই মধুর দোকান না সবাই দেয়, যে একেবারে বেশি করে নিয়ে এসছে। তো একটা মানে মাদের জন্য একটা আমাদের জন্য। তো মা বললো যে আমরা এক জায়গায় আছি একটাই থাকতো, শুনলো না পিসি, দুটো দিয়েছে। আর এদিকে একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমার নখগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, নখগুলো আমার কাটতে হবে, বাড়ি ছিলাম পরিষ্কার ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এই টুকটাক বাসনপত্র যেটা মাজা ঘষা করছি কালি টালি, ওই জন্য কেমন কালো কালো হয়ে আছে। নীল পালিশ পরলে তোমার কিছুক্ষণ পর উঠে যাচ্ছে। নখগুলো কাটতে হবে, এই সাইডগুলো সব কেমন হয়ে গেছে দেখো। মাকে বলছিলাম তাই মা আসছে।
দেখি দেখো আসে কিনা।
এই দেখো চেয়ার নিয়ে আমরা যাচ্ছি গান শুনতে, চলো তুমি, কারণ যেহেতু কাদা মাঠে তো বসা যাবে না, আর ক্লাবের যা চেয়ার দেখলাম আসার সময় যা ভিড়, ওই জন্য মা বললো চল দুটো চেয়ার নিয়ে যাই। মানু তো এসেই আবার দৌড়িয়েছে, মানুষের জন্য একটু জল নেওয়া হলো। চলো আজকে বছরের শেষ দিন, বাড়িতে বসে না থেকে যাই একটু। চেয়ারটা নিয়ে যেতে গেলেও কষ্ট, মানে দিলাম আরো দিন চলো এবার নিয়ে চলো। মা ক্লাবে তো জায়গা নেই দেখছি, হ্যাঁ এত লোক কোথায় ছিল? মাঠে কেউ নেই বুঝলো তো, সব সাইডে লোক বসে আছে, মাঠ ফাঁকা। এই আমাদের অঙ্কুর দেখিস তো আকাশ, বল তোর মা ডাকছে, এটা ডেকে দিবি তো।
কার সঙ্গে রে?
আপনাদের সামনে উপহার দেবে, এটা আমরা আশা করছি।
সেই ছেলেটা মারা
শান বাজাতে।
নাম কি? হ্যাঁ। তারা কয় ভাই? তারা তিন ভাই। নাম বল। সিরাজদৌল্লা, কাঁচা গোল্লা, দাড়ি পাল্লা।
একটা নাম হচ্ছে,
এই তোর নাম দেবে না।
তোর নাম ধরে ডাক।
এ করবি
কি সাহস দেখেছেন? লেখাপড়া করবে না, শাসন করলে আবার আমার নাম ধরে ডাকছে। এবার তোকে কয়েকটা কবিতা বলবো, ঠিকঠাক উত্তর দিবি। কপাল দিয়ে একটা কবিতা বল।
কপাল।
হ্যাঁ, কপাল দিয়ে কবিতা বল।
কতে কপাল, কপাল।
হ্যাঁ
নমস্কার। কপাল কপাল ভিজিয়া যায় নয়নের জলে।
বল। কপাল কোনোদিন নয়নের জলে ভিজেছে?
থাম দাঁড়া, হাফ করেছি এখন হাফ বাজি।
বল, পুরোটা বল।
কপাল ভিজিয়া যায় নয়নের জলে, পা দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। হ্যাঁ, একদিন বদমাইশ করছিল, মেরে পায়ে দড়ি বেঁধে আমড়া গাছে ঝুলিয়ে রেখে দিল। আমার মা বলে কি করতে ছেলেটাকে বলে বলো যেমন।
তো এদিকে আমরা এখানে গান শুনতে এসে এক ঝামেলার মধ্যে পড়তে হলো। দেখতে পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো কিনা বলো। এই দেখো বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এইদিকে কিন্তু নাচ বন্ধ নেই, হ্যাঁ, আর কেউ উঠছেও না। আসল কথা কি বলো তো, আমাদের এই ক্লাবে এই আজকে বিজয়ের দিন, তোমার টুকটাক সন্ধ্যার টাইমে বর্ষা হচ্ছে, তো এই করে অনুষ্ঠান দিতেই পারছে না এবছর। আর এবছর এমনি অনুষ্ঠান দিচ্ছিল না, কারণ পাশে ওই দেখো শিব মন্দির আছে, ওই মন্দিরটা কমপ্লিট করবে ওই জন্য আর কি, তার জন্য এবছর এই একটা দিনই অনুষ্ঠান রেখেছে। তো এদিকে বৃষ্টি হচ্ছে, তা কেউ কারোর ওঠার নাম নেই, কিন্তু আমরা যেখানে বসে আছি মানে বাঁশগাছের তলায়, এখানে বলতে গেলে বৃষ্টি পড়ছেই না। আর সব বাদবাকি যারা মাঠে টুকটাক বসেছিল সব ওখান থেকে উঠে এসছে। আর এদিকে দেখো যে দুটো বাচ্চা নাচছে, তো ওরা এখন টোটালি ওঠার নাম করছে না। কি একটা কপাল, যাই গান হোক না কেন কপিরাইট চলে আসছে। আগের দিন ঠাকুর দেখতে গেছি, তো তোমার ভিডিওতে গান অনেক জায়গায় আছে, তো কপিরাইট চলে এসছে, ওই জন্য আমার আর ভয় লাগে, ভিডিওটা আবার নতুন করে এ করতে হয় বলে বাধ্য হয়ে ভয়েস দিই। তো দেখা যাক বৃষ্টি কখন থামে, আর না হলে আমাদেরকে সবার বাড়ি যেতে হবে। দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে পড়েছে মা অলরেডি। আর এই দেখো কি অবস্থা, অনেকে ছাতা সঙ্গে ছিল, তারা ছাতাও খুলে বসে আছে।
আমরা সব মিষ্টি দিচ্ছি না, ওইদিকে সবাই দিচ্ছে।
তো এদিকে দেখো এই দুটো বাচ্চা এত সুন্দর নাচ করছে, কি বলবো, বেশ ভাল লাগছে। আমার মানুর নাচটাও আমি ইচ্ছা করে বন্ধ করে দিতে হলো, কেননা আমার সময়ের মধ্যেই মানে আমি ওকে দিয়ে আসতে পারি না, ওই জন্য। বাড়ি থাকলে তাও হয়, আমার ওই যে বাইরে টুকটাক কাজ থাকে তো, ওই জন্য মানুর নাচটা বন্ধ করতে হলো, নাহলে ওকে দিয়ে আসবে কে আর নিয়ে আসবে কে বলো। তাই মানু ওই মানে মানুর ইচ্ছা খুব নাচের, কিন্তু ওই যে সময়ের জন্য আমার হয়ে ওঠে না। তো এই বাচ্চা দুটো যখনই আসছে যে কটা গানে নাচ করুক না কেন, এত সুন্দর নাচ করছে কি বলবো। আর এইদিকে দেখো এখন কটা বাজে, এই যে বারোটা বাজে একদম, বারোটা চার। তো এই এতগুলো মানে এর মধ্যে গান নাচ করছে, তা সে মনেই হলো না যে দেখতে দেখতে তিন ঘন্টা প্রায় বেশি হয়ে গেছে আর কি। খুব ভালো লাগছে, ওই জন্য সবাই দেখছে। শো শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এদিকে বাজে এখন বারোটা চৌত্রিশ। আবার লাইট যা বাড়ানো,
আইসক্রিম দিলে না মনে রাখো
বারোটা চৌত্রিশ এখন। এই যে, আর এটা চেয়ার নিয়ে যাবে।
মা, আইসক্রিম দিলে না মনে রাখো। ও মা, আইসক্রিম দিলে না মনে রাখো।
আমার কতবার আইসক্রিম খেতে হয়, ঠান্ডা লেগে যাবে না?
ওই আইসক্রিম খাইছি, আইসক্রিম ওটা খাইনি।
ও আমার কাছে দেবে না, দুটো নিচে দেখো। তুমি খাওনি না? তাহলে কে খেয়েছে? তুমি আমার কাছে দাও, দাও আমার কাছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, ও দেবে না। কি একটা দোষ খারাপ। আমার কাছে দাও বাবা।
কুমারী দুলায়া আমি দেবো না।
হ্যাঁ পড়ে যাবা, স্লিপ টিউলিপ খেয়ে পড়ে যাবা, দাও। দেখো তোমরা একটুখানি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। মানু গুড নাইট বল দাও মানু।
Good night.
এবার আমার কাছে দাও, চলো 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 তো চলো।
না।